ছোট বাচ্চা কান্দে, মা এসে বলে হুজুর একটু ফুফা দিয়ে দেন। সূরা ফাতিহা পড়ে ফু দেওয়া হলো, কান্দন আরো বেড়ে গেছে। যেই সূরাকে বলা হয় সূরাতুশ শেফা, সেই সূরা পড়ে ফু দিলে আরো জোরে কান্দে। তো কয় হলো না হুজুর একটু পানি পড়া দেন। তো আয়াতুল কুরসি ফালাক নাস পড়ে পানি পড়া দিয়েছে, কান্দন আরো বাড়ে। তখন ওই মেয়ের মা বলতেছে দোয়া দরুদের বরকত নেই। বর্তমান যে পরিবেশ চলতেছে এই পরিবেশে দোয়া দরুদের কি নাই, কাম হচ্ছে না। এক আধ মাস পর বলা হলো মা খবর কি, আপনার সন্তানকে আর কান্দে? কয় আর কান্দে না। তো তাহলে কেমনে ভালো হলো? বলে ওর বাবা একটা মোবাইল কিনে দিচ্ছে, যখনই কান্দে তখনই চালু করে দিই, আর মোবাইল চালু করে দিলে ওর কান্না বন্ধ হয়। যেই পরিবেশে সন্তানকে দোয়া দিয়া দরুদ দিয়া কান্না থামানো যাচ্ছে না, মোবাইল চালু করে ভাত খাওয়ান লাগতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এই পরিবেশে নেকি কামাই করা খুবই কঠিন। এখন আমাদের নেকির চাইতে পাপ কি বেশি হয়ে গেছে। এখন বলেন আমাদের উপায় কি? আল্লাহ তাআলা হুকুম করবেন নেকির চাইতে পাপ বেশি, ওরে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে দিয়ে আসো যাও। কারণ আমরা তো আর কেউ জাহান্নামে যাবার চাবো না, আমাকে ধাক্কান লাগবে। ধরে এখন কি করা লাগবে? ধাক্কান লাগবে। যখন আমাদেরকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামের নিকটে নিয়ে যাবে, ওই সময় খুব খেয়াল করবেন, ওই সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। দুইখানা হাত বাড়িয়ে এভাবে দাঁড়িয়ে যাবেন আমাদের সামনে। রাসূল এভাবে দুই হাত বাড়িয়ে দাঁড়িয়ে যাবেন। ফেরেশতারা বলবে আপনার দাঁড়িয়ে কোনো লাভ নাই, কারণ নেকির চাইতে পাপ বেশি। আল্লাহ তাআলা জাহান্নামে রায় দিয়ে দিয়েছে, ফতুয়া দিয়ে দিয়েছে, আর দাঁড়িয়ে লাভ আছে? রাসূল ফেরেশতার সঙ্গে কোনো কথাই বলবেন না। রাসূল খালি আমাকে দিকে তাকায় থাকবেন। জোরে খান সুবহানাল্লাহ। আমরা যেই নবীকে দেখার জন্য পাগল, সেই নবী হাসরের ময়দানে আমাদের দিকে তাকায় থাকবেন। আল্লাহ তখন বলবেন জিবরাইল যাও আমার নবীরে সালাম দিয়ে জানাও, আমি আল্লাহ নেকি আর পাপ ওজন করে নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে জাহান্নামে রায় দিছি। ফেরেশতা জিবরাইল এসে নবীকে সালাম দেবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম দেওয়া শেখা লাগবে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তাহলে কি আগে কি সালাম? রাসূল বলেছে আসসালামু ক্বাবলাল কালাম, কোন কথাবার্তা বলার আগেই দিতে হবে সালাম। কেউ যদি বলে আমাকে হুজুর আসসালামু আলাইকুম, হবে না, কারণ আগে হুজুর কথা। কেউ যদি বলে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, হবে না, কারণ আগে চেয়ারম্যান কথা। কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা, হবে না, কারণ আগে ইয়া নবী কয়া পরে সালাম দিছে। এজন্য আগে সালাম। ফেরেশতা জিবরাইল এসে বলবেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী সালামের উত্তর দিবেন না, আবার সালাম দিবেন, নবী সালামের উত্তর দিবেন না। ফেরেশতা জিবরাইল আবার যখন সালাম দিতে যাবে, এমন সময় আল্লাহর নবী বলবেন, জিবরাইল শুধু সালাম দিলেই হবে না, সালাম দেওয়া শেখা লাগবে। সুবহানাল্লাহ। শুধু সালাম দিলেই হবে না, সালাম দেওয়া কি করা লাগবে? শেখা লাগবে। ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি আমার ওস্তাদ, আমি আপনার ছাত্র, আপনি আমারে সালাম শিখাই দেন। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা জিবরাইল নবীকে বলতেছে কি, আপনি আমার ওস্তাদ আর আমি আপনার ছাত্র। আল্লাহ রাসূল বলেছেন ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছে। ফেরেশতা জিবরাইল যখন প্রথম শব্দ বললেন ইকরা, পড়ুন, রাসূল কিন্তু পড়েননি, পড়ছেন? আবার বললেন ইকরা, পড়ুন, রাসূল পড়ে না। ফেরেশতা জিবরাইল বললেন ইকরা, হুজুর পড়েন। আল্লাহর নবী বললেন জিবরাইল তুমি পড়তে বললি আমি পড়ব না, আগে জানতে হবে পড়ার ধরন কি। পড়তে বললেই পড়া হবে না। আজকে আমাদের অনেক ছেলে আছে লেখাপড়া করে শয়তান হয়ে যাচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? ক্লাস 2 এ পড়ে খাড়া হয়ে পেশাব করে। জিজ্ঞাসা করা হলো, কে রে কোন ক্লাসে পড়িস? 2 এ পড়ি। তো বসিস না কেন? পেশাব খাড়া হয়ে করা হয়? দাঁড়ায় পেশাব করা হয়? তোর স্যার তোর শিখাইনি কেমনে পেশাব করা লাগে? ও তখন মুচকে মুচকে হাসে আর বলে, চাচা প্রাইমারির পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যারই খাড়া হয়ে করে। কি পড়ায় তোদের? একদম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়াটা সূর্য মামার বিয়াটা।
এরপরে কি পড়ায়? আই রে আই টিয়ে নাই ভরা দিয়ে না লেগেল বোয়াল মাছে তাই না দেখা ভোদন আছে। এই মিথ্যা শিক্ষা দিয়া দিয়া মাস গেলে 50,000 টাকা বেতন পায়। ধরে কোন কথা ঠিক কি না? যেই দেশে কোরআনের শিক্ষা দিয়া বেতন পাওয়া যায় না আর মিথ্যা শিক্ষা দিলে 50,000 টাকা বেতন পায়, এই দেশের পরিবেশ খুব একটা ভালো না। ধরে কোন কথা ঠিক কি না? সেই পরিবেশে নেকি কামাই করা সহজ? এখন নবী বললেন, জিবরাইল তুমি পড়তে বললে পড়বো না, আগে জানা লাগবে পড়ার সাইজ কি। ফেরেশতা জিবরাইল বললেন, বিইসমি রব্বিকাল্লাযী খালাক, আপনি সে আল্লাহর নামে পড়েন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। সঙ্গে সঙ্গে নবী বললেন, আমার আর কোনো আপত্তি নাই, আমি আল্লাহর পড়াটাই শুধু পড়তে চাই, আমি হব ছাত্র, শিক্ষক হবেন আমার আল্লাহ। ধরে কোন সুবহানাল্লাহ। শিক্ষককে আর ছাত্রকে। আর এখন জিবরাইল বলতেছেন, আপনি হলেন ওস্তাদ, আমি হলাম ছাত্র। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর সালাম কেমনে দেওয়া লাগবে শিখায় দেন। ফেরেশতা জিবরাইল কথা শুনে রাসূল তখন বলবেন, জিবরাইল তুমি বললে আসসালামু আলাইকা, তুমি আরবি গ্রামার জানো? কা হলো এক বচন, কুমা হলো দুই বচন, কুম হলো বহু বচন। তো তুমি আমাকে লক্ষ্য করে শুধু সালাম দিচ্ছ, আমার সামনে যে হাজার হাজার কোটি কোটি উম্মত দাঁড়িয়ে আছে, এদের বাদ দিলা কেন? তো জিবরাইল বলতেছে, এদের সালাম দিয়ে লাভ কি? এদের নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে, এরা জাহান্নামী হয়ে গেছে, এদের সালাম দেয় কোনো লাভ নাই। আল্লাহ রাসূল তখন বলবেন, জিবরাইল তুমি সালামে আমার উম্মতকে বাদ দিবার পারো, তোমার আল্লাহ নেকি পাপ ওজন করার সময় আমাকে বাদ দিবার পারে, কিন্তু আমি নবী আমার উম্মতকে বাদ দিবার পারি না। জিবরাইল বলতেছেন, তাহলে কি করবেন? আল্লাহ রাসূল বলবেন যে আল্লাহ হাকিম হয়ে আমার উম্মতকে আসামি বানায়া নেকি পাপ ওজন করেছে, আমি উকিল সেখানে ছিলাম না, এই বিচার আমি মানি না, এই বিচার আমি কি করি না, মানি না। আমি আল্লাহর আদালতে আমার উম্মতের জন্য আবার আফিল করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত উম্মতকে আবার মিজানের কাছে নিয়ে যাওয়া হবে, একে একে নেকি আর পাপ আবার ওজন করে নেকির চাইতে পাপ বেশি হবে। আল্লাহ বলবেন, হাবিব এখন দেখেন কি করবেন, নেকির চাইতে পাপ বেশি। তখন এই যে আমরা দরুদ পড়ছি, এই দরুদগুলো রাসূল নেকির পাল্লায় দিয়ে দিবে।
সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেড়ে যাবে। কারণ দরুদ পড়া হলো মহব্বত, আর মহব্বতের ওজন খুব বেশি। আল্লাহ রাসূল বলেছেন, আমার সমস্ত উম্মতের সারা জীবনের ইবাদত যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের ইবাদতের চাইতে আবু বক্করের এক রাতের মহব্বতের ওজন বেশি হবে। আপনারা বলেন তো, হযরত আবু বক্কর এক রাত কি শেষ দাতা ছিল? কোরআন তেলাওয়াত করছে? কি করছে? নিজের উরাতকে নবীর জন্য বালিশ বানায় দিছে। গারে সুরের মধ্যে নবী ঘুমায় গেছে, আর গর্তের মুখে আবু বক্কর পা ঢুকাইয়া দিছে। বিষাক্ত সাপ কামড় মারছে, তাও পা টান দেয়নি। বারবার যখন সাপ কামড় মারে, এক ফোঁটা পানি নবীর গালে পড়েছে। নবী চেতন পেয়ে বলে, কান্দ কেন? বউ বাচ্চার কথা মনে করে? কয়, না হুজুর, কি যেন বারবার কামড় দেয়। আমারে বলনি কেন? আপনি ঘুমাইতেছেন, আমার বড় ভয়। আবু বক্করের জীবনের চাইতেও রাসূলের ঘুমের দাম অনেক বেশি। আল্লাহ রাসূল হলেন খুশি। আল্লাহ বললেন, এই মহব্বতের কারণে সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বক্করের ওজন বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কার উপর মহব্বত করছে? আল্লাহর উপর না নবীর উপর? তো তাহলে আমরা যে দরুদ পড়ি মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কার মহব্বত? এই জন্য নবীর মহব্বতে দরুদ পড়তে কোনো আলসামি করবেন না। যখনই নবীর নাম উচ্চারণ হবে সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের গ্রামের নাম এখনো হিন্দু নাম আছে, শ্রী রামপুর। আমি আপনাদের এই ধামরাই বলেন, ঢাকা, বহু জায়গায় মাহফিল করছি, কিন্তু এত ছোট মাহফিল আমি করিনি। আজকে স্টেজে আসার সাথে সাথে আমার ভিতরে ফোকাস আউট। আমি চিন্তা করলাম, আমি বগুড়াতে যদি একটা মিলাদ পড়াইতে আর ডবল লোক হয়। হ্যাঁ, বগুড়ার মানুষ বগুড়াতে মিলাদ পড়ালে এক ডবল লোক হয়, আর ওয়াজে তো কোনো বসার জায়গা হবে না, দাঁড়ানোর থাকারও জায়গা হয় না। আর আজকে আপনারা ফাঁক ফাঁক হয়ে বসে আছেন, আমি ভয়ে বলবারে পারতেছি না তো চাপেন, কারণ ফাঁকের মধ্যে শয়তান বসে। জোরে কোন কে বসে? এই যে এই জায়গাটা ফাঁকা আছে।
সামনের দিকে আসেন।
আপনারা বলেন তো, কোন গিলাসে যখন পানি থাকে, এই গিলাসে যখন পানি থাকে তখন গিলাসটা কি পরিপূর্ণ? যখন গিলাসের পানি খাওয়া হয় তখন কি গিলাস শূন্য? তখন গিলাসের মধ্যে বাতাস থাকে। জোরে কোন কি থাকে? তার মানে বোঝা গেল খালি থাকে না। আপনারা যারা বাইতুল ইনসান মানুষ বসে আছেন, যেখানে ফাঁকা আছে ওখানে ফাঁকা নাই, ওই ফাঁকের মধ্যে মিস্টার ইবলিস বসবে। তা আপনারা কি চাবেন যে আপনাদের ফাঁকের মধ্যে শয়তান বসুক? সেই জন্যই ফাঁকা থাকলে পিছনে থাক, শয়তান পিছনে বসুক। এই মাঝে মাঝে শয়তানকে বসার চান্স দিয়েন না।
পূর্বপাড়া নওগাহাটি কবরস্থান হাফিজি মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই 11তম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান। উনি আছেন? আতাউর রহমান
আছে, উনি আমার ছোট ভাই তো বাইরে গেছে আমার বয়সে।
আচ্ছা, আপনি বসে থেকে গেছেন।
আমি প্রাক্তন সভাপতি।
আচ্ছা, অসুবিধা নেই, চেয়ার তো ফাঁকা নাই, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ এত অতিথির নাম আছে ছোট ছোট লেখায়, আমার এই চোখ দিয়ে খাওয়া নেই, অসংখ্য নাম। আলহামদুলিল্লাহ, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি, আচ্ছা আচ্ছা, এটা হলো সৌজন্যবোধ। আমি জিজ্ঞাসা করলাম আপনারা কেমন আছেন, আপনাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলো হুজুর আপনি ভালো আছেন?